Hello everyone, D L S king Y T YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, যারা এখনো পর্যন্ত আপডেটটি দেননি আজকের ভিডিওটা তাদের জন্য, কারণ আজকে এমন কিছু প্লেয়ার দেখাবো যারা ডিএলএস ছাব্বিশ আপডেটের পর আমাদের গেম থেকে রিমুভ হয়ে যাবে। তো যারা যারা এখন পর্যন্ত আপডেটটি দেননি তারা কিন্তু একটা সুযোগ পাবেন এই প্লেয়ারগুলো আপনার টিমে নিয়ে রাখতে, কারণ অনেক প্লেয়ার আছে যারা অবসর নিয়েছে, মারা গেছে, তারা কিন্তু আর কখনো ডিএলএস গেমে ব্যাক করবে না। তাদেরকে কিনে রাখলে কিন্তু অবশ্যই আপনার আইডিটা রেয়ার একটা আইডি হবে এবং রেয়ার একটা টিম হবে। তো গাইস, চলুন আমরা সেই প্লেয়ারগুলো দেখে নিই। গাইস, তার আগে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ ডিএলএস এর যত আপডেট আছে সব কিন্তু আমার এই চ্যানেল থেকে দেওয়া হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইস, আমি ভিডিওর মধ্যে প্লেয়ারগুলো দিয়ে দিয়েছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।